দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আহ আমবাড়ী হাট থেকে। আর আপনার জানানে হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার, তোমার রয়েছে আজকে শুক্রবার। আর আজ ছিল চব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ, উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আমদানি আছে ভরপুর, মোটামুটি কেনাকাটা করা যাচ্ছে।
আমদানি আছে ভরপুর, কেনাকাটা করা যাচ্ছে।
পঞ্চাশ বলছি, পঞ্চাশ।
কত বলছেন? পঞ্চাশ। কত চাইছে উনি?
ষাটের উপর চাই, ষাট
ষাটের উপরে চাই। বয়স বয়স কেমন হবে?
চাইলে তার হবে না, অত টাকার দাম হবে না।
বয়স ছয় সাত মাস, ছয় সাত মাস বয়স হবে।
ছয় সাত মাস
শাহিওয়ালের ষাট আমরা দেখছিলাম এখানে
পনেরো বলছি, একশো পনেরো,
একশো পনেরো জোড়া। কত চাইছে উনি?
ওটা চল্লিশ।
চল্লিশ চাই। বেশ সুন্দর বাচ্চা আমরা দেখছিলাম এখানে কিনছেন আর শাহাদত ভাই। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
এটা ছিয়াত্তর, এটা ছিয়াত্তর।
সব ছিয়াত্তর পিস।
আর ওই ছোট কোনা
এটা পঁয়ষট্টি,
ওটা পঞ্চাশ, বান্ন,
পঁয়ষট্টি।
শাহিওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে, বেশ সুন্দর বাচ্চা, শাহীওয়াল কোয়ালিটি। কয়টা কয়টা লটে?
তিনটা দিলাম, তিনটা।
কোন তিনটা শাহাদত ভাই?
এই একটা, দুইটা, তিনটা।
এই তিনটা। এটা কত বলছেন?
ওটা পঁচপান্ন ভাঙবে বলছে,
পঁচপান্ন ভাঙতে বলছে। ওই পাশেরটা
ওটা বাষট্টি বলছে,
বাষট্টি, আর এটা তেরপান্ন।
এটা তিরপান্ন।
তেরপান্ন। বেশ সুন্দর বাচ্চাগুলো আহ কিনছেন আর শাহাদত ভাই। আমরা সে গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
শাহীওয়ালের বাচ্চা। কত বলছেন? কত কত চাই উনি?
চুয়ান্ন বলছি ভাই, ষাট চাই।
ষাট চাই, ষাট চাই।
দাও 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 দাও, হোক হোক, দাও, হ্যাঁ হোক, নিয়ে দাও, হ্যাঁ দাও দাও, হ্যাঁ হোক, দাও দাও,
এই যে হয়ে গেল।
হয়ে গেল ভাই।
কত?
সাতান্ন।
সাতান্ন, সাতান্ন হাজার। আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিব। শাহীওয়ালের বাচ্চা ছিলাম এখানে, দামাদামি চলছে। দুটি বাচ্চা, জোড়া জোড়া।
ও দিব দিব,
কত কত জোড়া?
বিশ বলছি, তিরিশ চাই।
কত চাই? তিরিশ চাই জোড়া। আমরা দেখছিলাম যে গরুগুলো দেখছেন শাহাদত ভাই, আমরা সেই গরুগুলো তথ্য দিব। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা।
বাহাত্তর। ষাট ভাঙিয়ে সব না পাওয়া গেছিল না, আগে দেবে। ষাট ভাঙিয়ে সব না, এ ভাঙি বেচবো, ষাট ভাঙি দিব,
ষাট ষাট ভাঙ্গে শাহীওয়ালের বাচ্চা।
পাওয়া যায়নি।
কত চাই উনি? কত?
ছাপান্ন বলছি।
ছাপ্পান্ন, ছাপ্পান্ন হাজার।
কত মাজন কি হতো?
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে। বয়স কেমন হবে সাদত ভাই?
বয়স সাত আট সাত মাস।
সাত মাস।
তেষট্টি বলছি, তেষট্টি।
কত বলছেন? কত চাই উনি?
ওরা তো চুয়াত্তরের ওপর।
চুয়াত্তরের উপরে শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম। তাহলে কয়টা হয়েছে পর্যন্ত?
অনেক কটা হয়েছে।
চললাম একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখে কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সে তথ্যটাই দিব।
তাহলে সাদত ভাই, এগুলো আজকে সংগ্রহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ আজকে সংগ্রহ পাঁচটা, এগুলো ঢাকা যাবে ভাই।
আচ্ছা, যাচ্ছে কোথায়? ঢাকা যাবে। ঢাকা, ঢাকা যাবে। বেশ সুন্দর বাচ্চা শাহীওয়াল। এটা কত হয়েছে? এটা কত?
এটা চুয়াত্তর, চুয়াত্তর,
চুয়াত্তর হাজার। বেশ সুন্দর বাচ্চা, চুয়াত্তর হাজার, কোয়ালিটি সম্পন্ন, চুয়াত্তর হাজার। শাহিওয়ালের বাচ্চা চুয়াত্তর হাজার। নাভি কম্বল ঝুল অনেক সুন্দর, চুয়াত্তর হাজারে কিনলেন শাহাদত ভাই। এ পাশেরটা পঁচপান্ন, পঁচপান্ন হাজার।
পঁচপান্ন,
বেশ সুন্দর বাচ্চা, পঁচপান্ন হাজার, পঁচপান্ন হাজার।
মানে গাড়িতে যে নিয়ে গেলেন আছে না নাই?
এটা কত?
একান্ন,
একান্ন, একান্ন হাজার। বেশ সুন্দর, একান্ন হাজার, একান্ন হাজার। এ পাশেরটা কত হয়েছে?
সাতচল্লিশ,
সাতচল্লিশ হাজার, সাতচল্লিশ হাজার। শাহিওয়ালার ষাঁড় বাচ্চা সাতচল্লিশ হাজার। ওই পাশেরটা আটান্ন, আটান্ন।
আটান্ন।
তাহলে যাচ্ছে কোথায় বললেন? ঢাকা, ঢাকা। তো আজকের বাজারটা কেমন মোটামুটি?
আচ্ছা, মোটামুটি নিয়ন্ত্রণ আছে, আমদানি বেশি এই জন্য কম রেটেই আছে, পাওয়া যাচ্ছে, পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আমরা কম রেটে পাওয়া যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দেওয়া যাবে তো?
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বার বলেন তো।
Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। আর অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, গরু ক্রয় করবেন। গরু ক্রয় বিক্রয়ের সঙ্গে চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী থাকবে না। বেশ সুন্দর বাচ্চাগুলো।